দ্রুত খেলতে হবে। হ্যাঁ হ্যাঁ খেলো, হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করো। হ্যাঁ খাও খাও, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ খেলো, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ খেলো, চলে যাও পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ হয়ে গেছে, চলে যাও তুমি পিছনে চলে যাও। হ্যাঁ খেলো। হ্যাঁ হয়ে গেছে, চলে যাও পিছনে। হ্যাঁ হয়ে গেছে, চলো। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ খাওয়া শুরু করো, দ্রুত খেলতে হবে। হ্যাঁ চলে যাও পিছনে, হয় নাই। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে।
আস্তে আস্তে কর, দিদি উঠছে, দিদি উঠছে।
হ্যাঁ খেলো। হ্যাঁ হয়ে গেছে মেঘলা, পেরে গেছো তুমি অনেকক্ষণ পরে। খাও খাও খাও, চলে যাও চলে যাও। হ্যাঁ খেলো, হয় নাই, চলে যাও, হয় নাই। হ্যাঁ হয়ে গেছে রাহিম। হ্যাঁ খাওয়া শুরু করো। হ্যাঁ খেলো খেলো। হ্যাঁ খাওয়া শুরু করো। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও।
এই সারে।
হ্যাঁ চলে যাও পিছনে। হ্যাঁ দ্রুত খেলতে হবে, গোছানো যাবে না। চলে যাও পিছনে চলে যাও। হয় নাই। হ্যাঁ হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয় নাই। হ্যাঁ পড়ে গেছে, চলে যাও। হ্যাঁ খাওয়া শুরু করো তাই বা। হ্যাঁ চলে এসে। হ্যাঁ খেলো খেলো। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে যাও, পিছনে চলে যাও।